তটিনী ছেলে মেয়েদের পাঠিয়ে দিল স্কুলে, ওদের মন মতো টিফিন বানিয়ে দিয়েছে। এদিকে ওর ফোন এসছে, ফোন করেছে কবির, বলেছে যে আপনি কে, পরশুরাম কে, আমার একটা বন্ধুকে গুলি মেরেছে, আপনারা এইরকম মানুষ, দেখুন আপনাদের আমি কী হাল করি। বলছে কে তুমি, কি বলতে চাইছো? আর সেদিনকে আমাকে যা অসম্মান করেছে, বলছে একটু তো ড্রিঙ্ক করেছিল তাই বলেছে, তাতে মারধর করতে হবে, গুলি মারতে হবে, আপনাদের কলকাতা থেকে আমি দূর করে ছাড়বো। বলছি কী সব বলছেন? বলছে আপনার দুটো বাচ্চা আছে না? ভয় পেয়ে গেছে তটিনী, বুঝতে পারছে না। ওদিকে ওর বোনের মেহেন্দি হচ্ছে, বোনেরই ভাবি স্বামী কবির, ওকে নেমন্তন্ন করেনি। তটিনীকে নিয়ে হাসি মজা করছে। ওর মা বলছে ওকে কেউ বললি না? তখন ওরই বোন ওকে ফোন করেছে।